আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছে আমি মুশফিকুর রহমান। শুরুতেই মেগাহোমস রয়্যালটি সংবাদ শিরোনাম। নিজেকে কৃষ্ণাঙ্গ নারী দাবি করলেন বাইডেন। তীব্র দাবদাহে পড়ছে যুক্তরাষ্ট্র, ঝুঁকিতে তেরো কোটি মানুষ। কোটা প্রথা বাতিলের দাবিতে রেললাইন অবরোধ করে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। ইউক্রেনে কয়েকটি শহরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, নিহত অন্তত তেইশ। এবং হঠাৎ করে ফুটবল মাঠে সৃষ্টি হলো ত্রিশ ফুট গভীর গর্ত। শুনছিলেন মেগাহোমস রয়্যালটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। নিজেকে এবার কৃষ্ণাঙ্গ নারী বলে দাবি করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। ফিলাডেলফিয়ার একটি রেডিও স্টেশনে এক সাক্ষাৎকার চলাকালে মুখ ফসকে এমন মন্তব্য করে বসেন তিনি, যা নিয়ে যুক্তরাষ্ট্র জুড়ে শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। দায়িত্ব গ্রহণের পর থেকেই নানা অদ্ভুত অসংলগ্ন কাজের মধ্য দিয়ে আলোচনায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। সিঁড়িতে হোঁচট খাওয়া থেকে শুরু করে বক্তৃতায় হোঁচট, এলোমেলো কথা বা অসময়ে ঝিমিয়ে পড়া, এসব আচরণ যেন বাইডেনের ব্র্যান্ড হয়ে দাঁড়িয়েছে। এই সুযোগে প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পও তার বয়স নিয়ে লাগাতার খোঁচা দিতে ছাড়েননি। এরই মধ্যে নির্বাচনী বিতর্কে ভরাডুবির পর তার বয়স নিয়ে আলোচনা তুঙ্গে। এমনকি বাইডেনের নিজের দল ডেমোক্রেটিক পার্টির সদস্যরাই এখন সংশয়ে, আসলেই কি জো বাইডেন একটু বেশি বুড়িয়ে গেছেন? এর মধ্যেই বাইডেন ঘটালেন নতুন কাণ্ড। ফিলাডেলফিয়ার ওয়ার্ল্ড রেডিও স্টেশনে এক সাক্ষাৎকার চলাকালে নিজেকে কৃষ্ণাঙ্গ নারী দাবি করে বসেন বিরাশি বছর বয়সী এই প্রেসিডেন্ট। যদিও পশ্চিমা গণমাধ্যমগুলো বলছে, বাইডেন বলতে চেয়েছেন কৃষ্ণাঙ্গ বারাক ওবামার আমলে তিনি ভাইস প্রেসিডেন্ট হিসেবে কাজ করার সুযোগ পেয়েছেন। অথচ সাধারণ এই কথাটি বলতে হিমশিম খেলেন প্রবীণ এই রাজনীতিবিদ। অবশ্য কর্মক্ষমতার ব্যাপারে নিজের ওপর ষোলো আনা বিশ্বাসী রাখছেন বাইডেন। প্রেসিডেন্ট জো বাইডেনের ডেমোক্রেটিক পার্টির আরও বেশ কয়েকজন সিনিয়র সদস্য ব্যক্তিগতভাবে তাকে নভেম্বরের নির্বাচনের জন্য তার প্রার্থিতা থেকে সরে দাঁড়িয়ে অন্য প্রার্থীর কাছে হস্তান্তরের আহ্বানে যোগ দিয়েছেন বলে খবর প্রকাশ করেছে বেশ কয়েকটি আমেরিকান সংবাদ মাধ্যম।
হাউজের মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজের সঙ্গে একটি গ্রুপ কল চলার সময় চারজন ডেমোক্রেট কংগ্রেসম্যান প্রেসিডেন্ট বাইডেনকে নির্বাচন থেকে সরে যাওয়ার জন্য ব্যক্তিগতভাবে আহ্বান জানান। রোববার হাকিম জেফ্রিসের সঙ্গে একান্ত কথোপকথনের সময় কোন চারজন ডেমোক্রেটিক নেতার উপস্থিত ছিলেন তা নিয়ে আমেরিকান সংবাদ মাধ্যমগুলো কিছুটা ভিন্ন তথ্য দিয়েছে। ওই গ্রুপ কলে থাকা ডেমোক্রেটদের উদ্ধৃত করে একাধিক সংবাদ মাধ্যম বলেছে, জেরি ন্যাডলার, মার্ক টাকানো এবং অ্যাডাম স্মিথ সকলেই বলেছেন যে প্রেসিডেন্ট বাইডেনের সরে যাওয়া উচিত। চতুর্থ ব্যক্তি হিসেবে সিবিএস এবং নিউ ইয়র্ক টাইমস জো মোরেলের কথা উল্লেখ করলেও অ্যাসোসিয়েটেড প্রেস বলেছে যে চতুর্থ ব্যক্তি ছিলেন জিম হিমস। চার ডেমোক্রেটদের কেউ অবশ্য এখনও প্রকাশ্যে তাদের মন্তব্য করেননি। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক দাবদাহ আগের সব রেকর্ড ভেঙে দিয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, বাল্টিমোর ও মেরিল্যান্ডের কয়েকটি অঞ্চলে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে তাপমাত্রা। এ অবস্থায় প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছেন আবহাওয়াবিদরা। জুন মাস থেকে মধ্য পশ্চিমাঞ্চলে চরম তাপ প্রবাহ চলছে। দেশটির পূর্ব উপকূল থেকে পশ্চিম উপকূল পর্যন্ত ছড়িয়ে পড়া তাপ প্রবাহের কারণে বিপজ্জনকভাবে বাড়ছে তাপমাত্রা। এতে করে দেশটির তেরো কোটির বেশি মানুষ রেকর্ড তাপপ্রবাহের হুমকিতে পড়েছেন। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, ওরেগন রাজ্যের ইউজিন, পোর্টল্যান্ড এবং সালেম সহ বেশ কয়েকটি শহরে রেকর্ড দাবদাহ দেখা দিতে পারে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন অংশে ভেঙে যেতে পারে আরও বেশ কিছু রেকর্ড। ক্ষীণ দক্ষিণ পশ্চিমের বেশিরভাগ অংশে তাপমাত্রা বেড়ে যাবে এবং শুক্রবার পর্যন্ত এই অবস্থা বজায় থাকবে। এছাড়া পূর্বাঞ্চলের জন্য পূর্বাভাস রয়েছে, বাল্টিমোর, মেরিল্যান্ডের বিভিন্ন অঞ্চলে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে তাপমাত্রা। তবে গরমে স্বস্তি পেতে অনেকেই যাচ্ছেন শীতাতপ নিয়ন্ত্রণ কেন্দ্রে, কেউ বা আবার নদী বা লেকের ধারে। শনিবার বজ্রপাতের কারণে সার্কিট ব্রেকার বিকল হয়ে পড়ার পর নিউ ইয়র্ক ও বোস্টনের মধ্যে অ্যামট্রাক রেল আবারও চালু করা হয়েছে। অ্যামট্রাক তাদের নিজস্ব ওয়েবসাইটে পোস্ট করা এক বিবৃতিতে জানিয়েছে, তারা রেল পুনরায় চালু করেছে। শনিবার বিকাল থেকে নিউ ইয়র্কের পেন স্টেশন ও কানেকটিকাটের নিউ হেভেনের ইউনিয়ন স্টেশনের মধ্যবর্তী সব লাইনে বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয়। ওইদিন বোস্টন ও ভার্জিনিয়ার মধ্যে সান্ধ্যকালীন ট্রেন নির্ধারিত সময়ে চলাচল করছিল। বেশিরভাগ ট্রেন রোববারের সময়সূচিতে চলবে বলে আশা করা হয়েছিল, যদিও রোববার কিছু ট্রেন বাতিল করা হয় এবং অন্যগুলো পরিবর্তিত সময়সূচিতে চলাচল করার কথা বলে জানিয়েছে সংস্থাটি। অ্যামট্রাক শনিবার জানায়, ক্ষতিগ্রস্ত ট্রেনগুলোতে রিজার্ভেশন নেওয়া গ্রাহকদের প্রস্থানের সময় একই রাখা হবে বা অন্যান্য দিনগুলোতে ট্রেনে থাকার ব্যবস্থা করা হবে। অ্যামট্রাক জানিয়েছে, রিজার্ভেশনের পরিবর্তনের জন্য যেসব গ্রাহক চেষ্টা করেছেন তাদের জন্য অতিরিক্ত চার্জ মওকুফ করা হবে। সংবাদের এরপর জানিয়েছে ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। ইউক্রেনে কয়েকটি শহরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, নিহত অন্তত তেইশ। এবং হঠাৎ করে ফুটবল মাঠে সৃষ্টি হলো ত্রিশ ফুট গভীর গর্ত।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি, আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision C C camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন M D Ziaur Rahman Chowdhury Litu, one six seven zero nine Hillside Avenue, second floor, suite two A, Jamaica, New York one one four three two. Cellphone number nine four one eight two two three zero nine zero. Email Litu Chowdhury two zero zero nine at the rate of Yahoo dot com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত Bangla Channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আট জুলাই চার দিনের দ্বিপক্ষীয় সফরে চীনের রাজধানী বেইজিং পৌঁছেছেন। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইট বেইজিং সময় সন্ধ্যা ছটায় বেইজিং ক্যাপিটাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করে। এর আগে বাংলাদেশ সময় বেলা এগারোটা পাঁচ মিনিটে বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। প্রধানমন্ত্রীর এই সফর দু দেশের মধ্যকার সম্পর্ককে কৌশলগত অংশীদারিত্ব থেকে কৌশলগত বিস্তৃত সহযোগিতা অংশীদারিত্বে উন্নীত করবে বলে আশা করা হচ্ছে। আট থেকে এগারো জুলাই বেইজিংয়ে অবস্থানকালে প্রধানমন্ত্রী দশ জুলাই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক এবং চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এর সাথে একটি প্রতিনিধি পর্যায়ের বৈঠক করবেন। বেইজিংয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চার দিনের ওই দ্বিপাক্ষিক সফরে বাংলাদেশ ও চীনের মধ্যে বিশটি থেকে বাইশটি সমঝোতা স্মারক সই হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সর্বশেষ দু হাজার উনিশ সালের জুলাই মাসে বেইজিং সফর করেছিলেন। এর আগেও তিনি বিভিন্ন সময়ে চীন সফর করেছেন। বঙ্গভবনে গতকাল রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে প্রবাসী বাংলাদেশিদের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম এনআরবি ওয়ার্ল্ডের প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করে। এনআরবি ওয়ার্ল্ডের সভাপতি মোহাম্মদ শাহিদুজ্জামানের নেতৃত্বে বারো সদস্যের একটি প্রতিনিধি দল এই অনুষ্ঠানে অংশ নেন। প্রতিনিধি দলটি রাষ্ট্রপতিকে এনআরবি ওয়ার্ল্ডের লক্ষ্যসমূহ, উদ্দেশ্য, পরিকল্পনা এবং কর্মকাণ্ড সম্পর্কে বিস্তারিত ধারণা দেন। তারা এনআরবি ওয়ার্ল্ডের প্রকাশনা বিজনেস আমেরিকা ম্যাগাজিন উপহার হিসেবে রাষ্ট্রপতির হাতে তুলে দেন। এসব প্রকাশনায় বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সফলতার কথা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের পেশাজীবী ও ব্যবসায়ীদের সফলতার কথাও রয়েছে। তারা জানান, এই সংগঠন প্রতিষ্ঠার শুরু থেকেই দেশ ও প্রবাসের মধ্যে সেতু বন্ধন তৈরি করে আসছে। একই সঙ্গে প্রবাসে বসবাসরত মেধাবী পেশাজীবী এবং উদ্যোক্তাদের দেশের উন্নয়নে যুক্ত করতেও তারা কাজ করছেন। তারা বিভিন্ন দেশে বসবাসরত বাংলাদেশি পেশাজীবী, ব্যবসায়ী ও উদ্যোক্তাদের একটি প্ল্যাটফর্মে আনার উদ্যোগ নিয়েছেন। ইতিমধ্যে পঞ্চাশটিরও বেশি দেশের প্রায় কয়েক হাজার প্রবাসী এনআরবি ওয়ার্ল্ডের সদস্য হয়েছেন। কোটা প্রথা বাতিলের দাবিতে গাছের গুঁড়ি ফেলে রেললাইন অবরোধ করে বিক্ষোভ করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে বেশ কয়েকটি ট্রেন আটকা পড়েছে। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয় সংলগ্ন ফ্লাইওভার রেললাইন সহ বিভিন্ন পয়েন্টে অবস্থান নেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলছেন, শুধুমাত্র প্রতিবন্ধী ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর বাইরে অন্য সব কোটা বাতিলের পক্ষে তারা। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না বলে হুঁশিয়ারিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা আরও জানান, দু হাজার আঠারো সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও বৈষম্যমূলক কোটা সংস্কার করতে হবে। সেক্ষেত্রে সংবিধান অনুযায়ী কেবল অনগ্রসর জনগোষ্ঠীর কথা বিবেচনা করা যেতে পারে। সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা, একাধিক ভোগের সুযোগ এবং কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দিতে হবে। আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থী অংশ নেন।
চলমান কোটা আন্দোলন, এই কোটা আন্দোলনের সংস্কার চেয়ে আমাদের আজকের এই কর্মসূচি। গত কয়েকদিন ধরে আমাদের এই কর্মসূচি চলমান আছে। সেই কর্মসূচি কর্মসূচির অংশ হিসেবে আজকে আমাদের এই রেলপথের অবরোধ।
দাবি আদায় করার জন্য, যেখানে বৈষম্যকে দূর করার জন্য উনিশশো বাহান্ন সালে রক্ত দিয়েছে, উনিশশো উনসত্তর সালে গণধর্ষণ হয়েছে এবং উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে তাদের রক্তে বিরুদ্ধ করে বাংলার মাটিকে বৈষম্য দূর করার জন্য রক্ত দিয়েছে। সেখানে আবার একবিংশ শতাব্দীতে আবার পুনরায় সে পাকিস্তানের মতো বৈষম্য এটা মেনে নেওয়া যায় না। এর জন্য আমরা আমাদের দাবি আদায় করার জন্য, আমাদের দাবি হচ্ছে একটাই, বৈষম্য বাংলাদেশে থাকবে না।
এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ।
যুক্তরাজ্যে লেবার পার্টির সরকার গঠনের পর ব্রিটিশ অভিবাসন নীতি কতটা কঠোর হতে যাচ্ছে সেদিকেই নজর সবার। ক্ষমতায় আসার আগেই দেশটিতে অভিবাসন প্রত্যাশীর সংখ্যা কমিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন দলটির নেতা ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তাই নতুন সরকারের অভিবাসন নীতি নিয়ে চিন্তিত অভিবাসন প্রত্যাশীরা। অর্থনৈতিক সংকটের পর যুক্তরাজ্যের অন্যতম প্রধান সমস্যা বিপুল অভিবাসন প্রত্যাশীর ঢল। দু হাজার দশ সাল থেকে টানা চোদ্দ বছর ক্ষমতায় থাকার পরও অভিবাসন সমস্যার কার্যকর সমাধান দিতে পারেনি কনজারভেটিভ পার্টি। তাই ব্রিটিশ নাগরিকরা দলটির প্রতি অসন্তুষ্ট ছিল, আর এর প্রতিফলন পড়েছে সদ্য সমাপ্ত নির্বাচনে। এবারে নির্বাচনে অভিবাসন ইস্যুকে বেশি গুরুত্ব দিয়েছে লেবার পার্টি। প্রচারের সময় অভিবাসন প্রত্যাশীদের আশ্রয় ব্যবস্থা পুনর্গঠন, সংকটে না থাকাদের দেশে ফেরত পাঠানো, বিদেশের দক্ষ কর্মী আনা বন্ধ, ব্রিটিশ কর্মীদের প্রশিক্ষণ, ইউরোপীয় ইউনিয়নের সাথে নিরাপত্তা সহযোগিতা বাড়ানো সহ নানা পদক্ষেপের কথা জানান দলটির নেতা ও বর্তমান প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। এবার রুয়ান্ডা নীতি বাতিল করে সেই অর্থ দিয়ে উপকূলে সামরিক উপস্থিতি বাড়াতে চায় লেবার পার্টি। এছাড়া ব্রিটেনের সামগ্রিক অভিবাসনের হার কমানো, ইংলিশ চ্যানেল দিয়ে অভিবাসন ঠেকাতে নতুন সীমান্তরক্ষী বাহিনী গঠন এবং যুক্তরাজ্যের সব ধরনের মানব পাচার বন্ধ করার পরিকল্পনা রয়েছে স্টারমারের। ইউক্রেনের বিভিন্ন শহরে রাশিয়ার ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত তেইশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ। সোমবার আট জুলাই এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার হামলায় রাজধানী কিয়েভে নিহত হয়েছেন নয় জন। শহরের মেয়র জানান, রাশিয়ার হামলার শিকার হয়েছে একটি শিশু হাসপাতালও। কেন্দ্রীয় ইউক্রেনীয় শহর ক্রাইভি রিহ এর সামরিক প্রশাসনের প্রধান জানান, রাশিয়ার তীব্র হামলায় ক্রাইভি রিহ শহরে নিহত হয়েছেন দশজন। পূর্বাঞ্চলীয় শহর পোকরভস্কে আরও তিনজন এবং ডিনিপ্রোতে একজন নিহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি এখন পোল্যান্ড সফরে আছেন। সেখানে তিনি একটি নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করবেন বলে আশা করা হচ্ছে। জেলেন্সকি জানিয়েছেন, রাশিয়া দেশ জুড়ে প্রায় চল্লিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। তিনি বলেন, ইউক্রেনের বিভিন্ন শহর কিয়েভ, ডিনিপ্রো, ক্রিভি রিহ, স্লোভিয়ানস্ক, ক্রামত্রস্কোতে বিভিন্ন ধরনের চল্লিশটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। ইউক্রেনের আবাসিক ভবন, অবকাঠামো এবং একটি শিশু হাসপাতালও হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। হাসপাতালের ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন বলেও সামাজিক মাধ্যমে এক পোস্টে জানান জেলেন্সকি। এই মুহূর্তে সবাই হাসপাতালের ধ্বংসস্তূপ সরানোর কাজ করছে বলেও জানান তিনি। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। লিওনেল মেসিকে শুধু এমিলিয়ানো মার্টিনেজের সতীর্থ বললে কম বলা হয়। মেসিকে হৃদয় দিয়ে ভালোবাসেন মার্টিনেজ, আর সেই ভালোবাসার কথা বলেছেন বহুবার। মেসি ও সতীর্থের অকুণ্ঠ ভালোবাসার জবাবে সমর্থন এবং ভালোবাসাই জানিয়েছেন। এবার সেই মেসির মুখ থেকে বের হলো মার্টিনেজের জন্য সবচেয়ে কাঙ্ক্ষিত কথাটি। গোলকিপার হিসেবে মার্টিনেজ নিজেকে যে উচ্চতায় দেখতে চান, মেসি তাকে সেখানেই বসিয়েছেন। বলেছেন, বিশ্বের সেরা গোলকিপার।
সেই দু হাজার একুশ সাল থেকে আর্জেন্টিনার হয়ে গোলবারের নিচে ভরসার নাম হয়ে দাঁড়িয়েছেন মার্টিনেজ। সে বছর আর্জেন্টিনাকে এনে দিয়েছেন কোপা আমেরিকার শিরোপা। দু হাজার বাইশ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডস আর ফাইনালে ফ্রান্সের বিপক্ষে অতিমানবীয় এমি আর্জেন্টিনাকে এনে দেন বিশ্বকাপের শিরোপাটাও। চিত্রটা বদল হলো না দু হাজার চব্বিশ সালে এসেও। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে লিওনেল মেসির পেনাল্টি মিস আরও একবার পরাজয়ের শঙ্কা, কিন্তু সেখান থেকেই ঘুরে দাঁড়ায় আলবিসেলেস্তারা। নেপথ্যের নায়ক সেই এমিলিয়ানো। ইকুয়েডরের দুই পেনাল্টি ঠেকিয়ে আবার প্রমাণ করলেন পেনাল্টিতে নিজের মুন্সিয়ানা। ম্যাচ শেষে তাই মার্টিনেজকে প্রশংসা ভাসাতে ভুল করেননি মেসি। নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে এক করা এক পোস্টে মার্টিনেজকে দিয়েছেন বিশ্বের সেরা গোলকিপারের গোলকিপারের স্বীকৃতি। এবারে অন্যরকম সংবাদ। যুক্তরাষ্ট্রের ইলিনয়েসের একটি ফুটবল মাঠের মাঝখানে হঠাৎ করে একশো ফুট বিস্তৃত এবং ত্রিশ ফুট গভীর একটি গর্তের সৃষ্টি হয়েছে। মাঠের পাশে থাকা সিসি ক্যামেরায় ধরা পড়েছে গর্ত সৃষ্টি হওয়ার মুহূর্তটি। এতে দেখা যাচ্ছে হঠাৎ করে মাঠে যেন কোনো কিছুর বিস্ফোরণ ঘটেছে। এরপর তৈরি হয় বিশাল গর্ত। ওই সময় মাটির নিচ থেকে তীব্র বেগে পানিও বের হয়ে আসে। তবে তখন মাঠে কেউ না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। হঠাৎ করে এমন গর্ত সৃষ্টি হওয়াকে সিঙ্কহোল হিসেবে অভিহিত করা হয়। ধস, গহ্বর বা সিঙ্কহোল হলো কোনো কারণে ভূগর্ভের কোনো স্তর ধসে যাবার কারণে ভূপৃষ্ঠতলে সৃষ্ট গর্ত। ভূপৃষ্ঠের নিচে রয়েছে পানির প্রবাহ। মাটির একদম নিচের স্তর বা ভূগর্ভস্থ পানির উপরিভাগে রয়েছে অনেক পাথর, যেগুলিকে বলা হয় কার্বনেট বেরক বা বেডরক। বছরের পর বছর বিভিন্ন জায়গায় মাটির নিচে পানি প্রবাহ চলমান থাকা অবস্থায় ধীরে ধীরে ছোট পাথরগুলি সরে যেতে শুরু করে। পিঠ শিলাগুলি সরে যেতে যেতে মাটির তলদেশে একসময় বিশাল আকৃতির গর্তের সৃষ্টি হয়। বহু বছর ধরে তৈরি হওয়া গর্ত যখন বড় হতে থাকে তখন সেটির চারপাশের মাটি এবং পাথর সেই গর্তে নিমজ্জিত হতে শুরু করে। ফলস্বরূপ একসময় ভূগর্ভস্থ সেই গর্তের আয়তন বৃদ্ধি পেতে থাকে। উপরিভাগের জমি যখন আর সেই চাপ সহ্য করতে পারে না, তখনই হঠাৎ মাটির উপরিভাগের বিশাল এলাকার সাথে নিয়ে সেটি মাটির তলদেশে বিলীন হয়ে যায়। এইভাবে সৃষ্টি হয় দানবাকৃতির বড় বড় সব সিঙ্কহোল। একটি সিঙ্কহোল আয়তনের দিক থেকে এক ফিট থেকে একশো একরের বেশি পর্যন্ত এবং উচ্চতার দিক থেকে একশো ফিট পর্যন্ত হতে পারে। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। নিজেকে কৃষ্ণাঙ্গ নারী দাবি করলেন বাইডেন। তীব্র দাবদাহে পড়ছে যুক্তরাষ্ট্র, ঝুঁকিতে তেরো কোটি মানুষ।
কোটা প্রথা বাতিলের দাবিতে রেললাইন অবরোধ করে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। ইউক্রেনে কয়েকটি শহরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, নিহত অন্তত তেইশ। এবং হঠাৎ করে ফুটবল মাঠে সৃষ্টি হলো ত্রিশ ফুট গভীর গর্ত। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।